আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class three english বইয়ের page number one hundred ten one hundred ten. এখানে আছে দেখো unit eight, unit মানে অধ্যায়, এইট মানে আট, অধ্যায় আট। এখানে আছে দেখো লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো The Ant and the Grasshopper. The ant মানে হচ্ছে পিঁপড়াটি, অ্যান্ট মানে এবং, the grasshopper ঘাস ফড়িংটি। এই অধ্যায়টির নাম হচ্ছে The Ant and the Grasshopper. এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এই ছবিটিতে এটি হচ্ছে গ্রাস হোপার অর্থাৎ ঘাস ফড়িং, আর এটা হচ্ছে পিঁপড়া। এখানে এই ছবিটিতে রং করা হয়েছে দেখো। এখানে ওরা কি করতেছে আমরা ওদের সম্পর্কে জানবো। আমরা এখানে দেখতে পাচ্ছি ঘাস ফড়িংয়ের হাতে একটি কি দেখতে পাচ্ছি আমরা, গিটার। দেখো এখানে বলতেছে Now the ant is passing by the grasshopper. Now মানে এখন, the ant মানে পিঁপড়াটি, ইজ মানে হয়, পাসিং, পাসিং মানে হচ্ছে চলে যাওয়া, বাই মানে হচ্ছে পাশে, পাসিং বাই পাশ দিয়ে চলে যাওয়া, the grasshopper ঘাস ফড়িং। এখানে বলেছে নাও এখন, the ant is passing by the grasshopper, পিঁপড়াটি এখন ঘাস ফড়িংয়ের পাশ দিয়ে যাচ্ছে। কে যাচ্ছে? পিঁপড়া। আমরা এখানে পিঁপড়াকে দেখতে পাচ্ছি দেখো। এরপর এখানে বলেছে She is carrying an ear of corns to her house. She মানে সে, ইজ মানে হয়, ক্যারিইং বহন করতেছে, এর মানে একটি, ইয়ার মানে হচ্ছে শীষ, অফ মানে এর, কর্নস মানে হচ্ছে ভুট্টা, টু মানে প্রতি, হার মানে তার, হাউস মানে বাড়ি। এখানে বলতেছে She is carrying an ear of corns to her house. সে তার বাড়িতে একটি ভুট্টার শীষ বয়ে নিয়ে যাচ্ছে। সে বলতে কে? পিঁপড়াটি। আমরা তার হাতে দেখতে পাচ্ছি একটি ভুট্টার শীষ, এই যে দেখো। এরপর এখানে আছে দেখো She is storing food for the winter. She মানে সে, ইজ মানে হয়, স্টোরিং মানে হচ্ছে মজুত করা, ফুড মানে হচ্ছে খাবার, ফর মানে জন্য, the winter মানে হচ্ছে শীত। এখানে বলতেছে She is storing food for the winter, সে শীতকালের জন্য খাবার মজুত করছে। সে বলতে কে? পিঁপড়া। এরপর এখানে বলতেছে The grasshopper laughs at her and says. The grasshopper মানে হচ্ছে ঘাসফড়িংটি, লাফস হাসতেছে, এট এতে, হার মানে তার, অ্যাট মানে এবং, সেস মানে বলে। এখানে বলতেছে the grasshopper laughs, ঘাসফড়িংটি হাসতেছে, অ্যাট হার অ্যান্ড সেস এবং তাকে বলে, অর্থাৎ ঘাসফড়িংটি হাসতেছে এবং তাকে বলতেছে হে অ্যান্ট, হে পিঁপড়া, why do you work hard all the time? Why মানে কেন, ডু মানে করা, ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ, হার্ড মানে হচ্ছে কঠোর, অল মানে সকল অর্থাৎ সব সময় বোঝায়, the time মানে হচ্ছে সময়, অল the time মানে সব সময়। এখানে বলতেছে Why do you work hard all the time? তুমি কেন সারাক্ষণ পরিশ্রম করো? কে বলতেছে? ঘাসফড়িং। এরপর এখানে বলতেছে Come and join me. Come মানে আসা, অ্যান্ড মানে এবং, জয়েন মি আমার সাথে যোগদান করো। এরপর ঘাসফড়িং আবার বলতেছে লেটস চলো, এনজয় the sun, enjoy মানে উপভোগ করা, the sun মানে হচ্ছে রোদ, লেটস চলো, এনজয় the sun রোদ উপভোগ করি। কে বলতেছে? ঘাসফড়িং। এরপর এখানে বলতেছে দেখো The ant goes her way And continues her work. The ant মানে পিঁপড়াটি, গোস মানে চলে যায়, হার মানে তার, ওয়ে মানে পথে। The ant goes her way, পিঁপড়াটি তার পথে চলে যায় বা যাচ্ছে। অ্যান্ড এবং, কন্টিনিউস হার ওয়ার্ক, কন্টিনিউস মানে হচ্ছে চালিয়ে যাওয়া, হার মানে তার, ওয়ার্ক মানে কাজ, কন্টিনিউস হার ওয়ার্ক এবং তার কাজ চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে বলতেছে the ant goes her way and continues her work, পিঁপড়াটি তার পথ ধরে চলে যাচ্ছে এবং সবসময় কাজ করছে, অর্থাৎ সবসময় কাজ চালিয়ে যাচ্ছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এগুলো ভালো করে দেখে নেবা।